আসসালামু আলাইকুম। আমার মনে হলো নির্বাচন নিয়ে কিছু বিশ্লেষণ করি। আর আমি মনে করি আপনি যদি কোনো নির্মোহ বিশ্লেষণ করতে চান, নিরপেক্ষ, সেক্ষেত্রে আপনাকে একদম সত্য কথা বলতে হবে। এটা কারো পক্ষে পক্ষে যাক আর বিপক্ষে যাক। যাই হোক, বর্তমানে বাংলাদেশে বিশেষ করে অনেকগুলো রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন দলের অনেক ক্যান্ডিডেট বিভিন্নভাবে তাদের নির্বাচনী প্রচারণা করতেছে। আমি আজকের যে প্রসঙ্গ, আজকে আমি জামায়াতের আসলে নির্বাচনী পরিকল্পনা নিয়ে কিছু কথা বলবো। হয়তো আপনাদের মনে অনেকে প্রশ্ন করতে পারে যে আপনি বিএনপির পক্ষে এত কথা বলেন, তাহলে কেন জামাতকে নিয়ে? আমি মনে করি যে আপনার যদি কেউ শত্রু হয় এবং সে শত্রু যদি বুদ্ধিমান হয়, সেখান থেকে কিন্তু আপনার অনেক কিছু শেখার আছে। আর নির্বোধ বন্ধু হলেও তার কাছে শেখার কিছু নেই। সো আমি আসলে যারা রাজনীতি নিয়ে আগ্রহ আছে তাদের শেখার জন্য বা তাদের জানার জন্যই কিছু কথা বলব। জামায়াত ইসলামী বাংলাদেশ, তারা তাদের যে মানে আমরা পাঁচই আগস্টের পরে জামায়াত ইসলামী বাংলাদেশের যে তাদের নির্বাচনী কৌশল, তাদের শক্তি, বুদ্ধিমত্তা বা তাদের পরিকল্পনা যেভাবে তারা প্রেজেন্ট করছে, সেই তুলনায় যদি তাদের তার ফিফটি পার্সেন্টও যদি তাদের যোগ্যতা, মানে সরি নির্বাচনী প্রার্থীর সংখ্যাটা যদি ফিফটি পার্সেন্টও হতো, তাহলে বাংলাদেশে জামায়াত ইসলামী বাংলা বাংলাদেশ আমি মনে করি নির্বাচনে অনেক বড় একটা প্রভাব বিস্তার করতে পারত। আপনি খেয়াল করে দেখেন, জামাত দল হিসাবে যে শক্তিটা জাহির করেছে, জামাত ইসলামী দল হিসাবে তারা তাদের বাংলাদেশে বর্তমানে যেরকম প্রভাব বিস্তার করেছে, দল হিসাবে তাদের কৌশল, তাদের বুদ্ধিমত্তা, তাদের পরিকল্পনা, তাদের দলীয় শৃঙ্খলা, তাদের সার্বিক যে নির্বাচনী প্রস্তুতি, সব কিছু মিলে তাদের যে অবস্থান, সেই তুলনায় তাদের দলে কিন্তু প্রার্থী, যোগ্য প্রার্থীর সংখ্যা আমি মনে করি অনেক কম। যদি সে তুলনায় ফিফটি পার্সেন্টও যদি যোগ্য প্রার্থী থাকতো, জামাত ইসলামী বাংলাদেশ দুই শতর বেশি আপনার আসন পেয়ে তারা ক্ষমতায় যেতে পারত। জামাতের সবচেয়ে বড় সীমাবদ্ধতা আমি মনে করি তাদের দলের অবস্থাটা যতটা, তাদের প্রার্থীর অবস্থাটা আমি মনে করি অনেক দুর্বল। সারা বাংলাদেশে তিনশো আসনে যদি জামাতের প্রার্থীর দিকটা আপনারা চিন্তা করেন, দেখেন, একটু বিশ্লেষণ করেন, দেখতে পাবেন সারা বাংলাদেশে জামাত ইসলামী তারা কিন্তু যোগ্য প্রার্থী খুব একটা দিতে পারেননি। তাদের দলীয় প্রচারণা, দলীয় পরিকল্পনা, দলীয় শৃঙ্খলা অনেক দিক থেকে তারা এগিয়ে আছেন।
কিন্তু বিভিন্ন আসনগুলোতে তারা প্রভাবশালী। বিএনপিতে যেমন আপনার নমিনেশনে যেরকম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, বিএনপি অনেকটা কনফিউশনের মধ্যে পড়ে গিয়েছে যে এত ভালো ভালো যোগ্য প্রার্থী থেকে কাকে রেখে কাকে দিবে। এই বাছাই প্রক্রিয়ায় তারা অনেক বড় চ্যালেঞ্জ ফেস করেছে বিএনপি। জামায়াতকে কিন্তু এই প্রার্থী বাছাইয়ে বিএনপির মতো এরকম চ্যালেঞ্জ ফেস করতে হয়নি। কারণ কি? কারণ তাদের প্রার্থীর স্বল্পতা এবং অনেক ক্ষেত্রে তারা একটা সংকট তারা উপলব্ধি করেছেন বলে আমি মনে করি। জামাতরা তারা তো আমাকে বলেনি, বাট আমার যেটা স্বাভাবিকভাবে মনে হয়, সো তারা যদি বিএনপির মতো এইরকম পাওয়ারফুল ক্যান্ডিডেট পেত, তাহলে বাংলাদেশে জামাত ইসলামী বাংলাদেশ তারা রেকর্ড ব্রেক করতে পারতো। বাংলাদেশে এই এই নির্বাচনে মারাত্মক রকম তারা প্রভাব বিস্তার করতে পারত। আপনি খেয়াল করে দেখেন, আপনার বিভিন্ন জায়গায় তাদের প্রচারণার ক্ষেত্রে প্রার্থীরা ওই রকম প্রভাব বিস্তার করতে পারছে না যেটা বিএনপির ক্ষেত্রে করতে পারছেন। বিএনপির স্বতন্ত্র প্রার্থীরা পর্যন্ত যে প্রভাব বিস্তার করতে পারছে, এবং অনেক জায়গায় বিএনপির নমিনেটেড বা আপনার নমিনেশন প্রাপ্ত প্রার্থীরাও অনেক স্বতন্ত্র প্রার্থীর কাছে তারা হিমশিম খেয়ে যাচ্ছেন। তাহলে বুঝেন বিএনপির প্রার্থীর মান কত ভালো। বিএনপির প্রার্থীদের মান বলতে আমি আসলে বলছি যে তাদের পরিচিতি, তাদের প্রভাব, ইনফ্লুয়েন্স, তাদের রাজনৈতিকভাবে তাদের যে লোকাল যে অবস্থানটা অনেক বেশি শক্তিশালী, যেটা জামায়াতের প্রার্থীদের ক্ষেত্রে ওইরকম শক্তিশালী নাই। কিন্তু তারা দলীয় দিক থেকে আমি মনে করি শৃঙ্খলা এবং পরিকল্পনা তারা অনেক দূর এগিয়ে গেছে এবং তাদের যে অনলাইন প্রচারণা অনেক বেশি সুসংগঠিত। তারপরে তাদের কথাবার্তা বলার ক্ষেত্রে দু একজনই কিছু ভুলভাল কথা হয়তো বলতে পারে, কিন্তু আপনি তাদের খুব একটা ভুল ধরতে পারবেন না। আমরা কিন্তু অনেক মানুষ দেখবেন যে জামাতের পিছনে যে পরিমাণে মানুষ লেগে আছে, সেই তুলনায় তাদের কিন্তু তারা কিন্তু ভুল দেওয়ার সুযোগ খুব একটা বেশি দিচ্ছে না। খেয়াল করে দেখেন, জামাতের বিরুদ্ধে শুধু আওয়ামী লীগ না, বাংলাদেশে অনেক রাজনৈতিক দল কিন্তু জামাতকে আসলে অনেকটা তাচ্ছিল্য করছে। তো সেই তাচ্ছিল্যতার মধ্য দিয়ে তারা কিন্তু তাদের অবস্থানটা খুব শক্তির সাথে জাহির করেছে। এবং বিশেষ করে বিভিন্ন জায়গায় আপনার অনেক জায়গায় আছে, যেমন আজকেই কোন এক বিএনপির নেতা ক্ষেত্রে শুনতেছিলাম যে তিনি এখন পর্যন্ত বিভিন্ন আসনে কেন্দ্রে তারা পুলিং এজেন্ট এখন পর্যন্ত হয়তো ঠিকমতো গুছাতে পারেন নাই, কিন্তু জামায়াত কিন্তু অনেক আগে সবকিছু গুছিয়ে রাখছে। কারা তাদের পুলিং এজেন্ট হবে, তারা ওই জায়গায় লোকাল স্থানীয়ভাবে কে কোন, কারা প্রিজাইডিং অফিসার হবে, কারা রিটার্নিং রিটার্নিং অফিসারের সাথে কি সম্পর্ক রাখতে হবে, ওই জায়গার ইউএনও, এসপি, ডিসি সব জায়গায় কিন্তু জামাতের কোঅর্ডিনেশন অনেক বেশি অ্যাডভান্স।
সো এই বিষয়গুলো আমি মনে করি, এবং প্রশাসনের সাথে জামাতের যে সখ্যতা, সরকার উচ্চ পর্যায়ে নির্বাচন কমিশন থেকে শুরু করে কোর্টের রায়ের ক্ষেত্রে সব জায়গায় দেখেন জামাতের কিন্তু একটা আপনার প্রভাব আছে, যেটা বাংলাদেশে আমি মনে করি বিএনপি একটা অনেক বড় দল হিসাবে যেভাবে সবকিছু মানে অ্যাকচুয়ালি প্রেজেন্ট প্রেজেন্টেড হওয়ার কথা ছিল এটা হয়নি। তবে আবার এটাও সত্য কথা, কারণ তারেক রহমান সতেরো বছর দেশের বাইরে থেকে দেশে এসে অল্প সময় আবার তিনি যেটা করছেন এটাও কিন্তু অবশ্যই প্রশংসা দাবিদার আমি মনে করি, অবশ্যই সেটা সুন্দরভাবে করতেছেন। কিন্তু এখন বিএনপি খুব ভালো করছে বলে আমি প্রতিপক্ষকে যে তারা ভালো কাজটাকে ভালো বলবো না, সেটা ঠিক হবে না। তো আজকের মতো এটুকুই। আমার মনে হচ্ছে বা আমি চিন্তা করছিলাম যে আসলে জামাতের প্রার্থী যারা আছে তারা যদি আরেকটু শক্তিশালী হতো তাহলে বাংলাদেশে এই নির্বাচনী মাঠ, সত্যি কথা আপনাদের নতুন কিছু দেখতে হতো বাংলাদেশের ইতিহাসে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।